আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ। কঠিন তালাক বিচ্ছেদ বান তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে তাবিজটি কাজ করার সাথে সাথে আপনারা কাজের রেজাল্ট পাইতে হবে এবং যাদের মধ্যে কঠিন তালাক বিচ্ছেদ বান মারতে চান, সাথে সাথে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তারা যদি স্বামী স্ত্রীর ক্ষেত্র হয়, তারপরও তাদের মধ্যে তালাক বিচ্ছেদ বান হয়ে যাবে। আর আপনারা এখানে ইসলামী মিশরি কালা জাদু তাবিজের একটি কিতাব দেখতে আছেন, যেটা মিশরি এবং ইসলামী কালা জাদু তাবিজের কিতাব। তবে এই কিতাবটি আমি বিক্রি করে ফেলবো, একটা কিতাবে আছে, এই কিতাবখানা আমি বিক্রি করে ফেলবো। এই কিতাবটি বাংলা ভাষা এবং মগা ভাষা, অর্থাৎ হলো এই কিতাবটি বাংলা ভাষা আছে, মগা ভাষাও আছে। তো যারা বাংলা ভাষা বোঝেন বাংলা ভাষাটা নেবেন, যারা মগা ভাষা বোঝেন মগা ভাষায় নেবেন। কিতাবটির নয় খণ্ড বত্রিশশো পৃষ্ঠা, কিতাবটির মূল্য তিরিশ হাজার টাকা মাত্র, তিরিশ হাজার টাকা মাত্র কিতাবটি। তবে কিতাবটি আমরা সরাসরি বিক্রি করব না। যদি আপনারা কিতাবটি নিতে চান তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবখানা নিতে হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে। টাকা আমাদের আগে পেমেন্ট করার পরে আপনি যে ঠিকানা থাকেন ওই ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবখানা পাঠিয়ে দিব। আপনি যদি তান্ত্রিক লাইনের বড় ধরনের কোনো কাজ করতে চান গ্যারান্টি দিয়ে বারো ঘন্টার মধ্যে, তাহলে এই কিতাব দিয়ে তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ বারো ঘন্টার মধ্যে করতে পারবেন ইনশাল্লাহ। যেমন বশীকরণ বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, বিচ্ছেদ বলেন, তারপর বান মারা বলেন, ব্যবসা বাণিজ্য উন্নত করা বলেন, কালো জাদুর হাত থেকে বাঁচা, কালো জাদু করা হইতে সকল ধরনের কাজ গ্যারান্টি দিয়ে করতে পারবেন। যারা নিতে চান এখন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবার আসেন কঠিন তালাক বিচ্ছেদ বান তাবিজটি। যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে তালাক বিচ্ছেদ বান মারতে চান বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে তালাক করাইতে চান বা যে কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করাইতে চান বা যে কোনো মানুষের মধ্যে বিচ্ছেদ করাইতে চান, তখন যে তাবিজটি আপনারা দেখতে আছেন উপরের একটা তাবিজ আছে, ওই তাবিজটি লিখিয়া আপনারা যে কোনো শ্মশানে গাড়বেন। আর নিচে যে তাবিজটি দেখতে আছেন এই তাবিজটি আপনারা লিখিয়া জোর কবরের মাঝখানে গাড়বেন। দেখবেন যে সাথে সাথে তার যাদের মধ্যে বিচ্ছেদ করাইতে চান সাথে সাথে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ।